আজকের গল্প অন্যরকম প্রতিবাদ। হ্যাঁ রে, তোর শাশুড়ি আর বড় যা রান্না করছে আর তুই বসে আছিস? আসলে মা, দিদি আর মা তো আমাকে রান্নাঘরে ঢুকতেই দেয় না, তাই। ঢুকতে দেয় না মানে? মানে আমাকে বাড়ির কাজ করতে দেয় না, ওরাই সব সামলে নেয়। একগাল হেসে জবাব দিল উমা। তাও মায়ের প্রত্যয় হয়েছে বলে মনে হলো না। একদিন পরেই মা বাড়ি ফিরে যেতে হাঁপ ছেড়ে বাঁচল উমা। ঠিক দুদিন পর উমার বড় যা নিশার দাদা এলেন ওদের বাড়িতে। ওনার নাকি এই শহরে কি কাজ রয়েছে, তাই সপ্তাহখানেক থাকবেন। উমা দেখল সারা সপ্তাহ জুড়ে সে কি এলাহি খাওয়া দাওয়ার আয়োজন। রোজ রোজ ভালো মন্দ খাবার খেয়ে খেয়ে একদিন তো অসুস্থই হয়ে গেলেন ভদ্রলোক। সবটুকু দেখছিল উমা। তার মা যেদিন এসেছিল সেদিন একটা সবজি আর ছোটো মাছের তরকারি হয়েছিল মাত্র, এমনকি সামান্য দুটো ভাজাভুজিও অতিরিক্ত হয়নি। ভীষণ লজ্জা পেয়েছিল উমা, কিন্তু কিছু বলার উপায় ছিল না তার। সে জানে সে মাকে যতই মিথ্যে আশ্বাস দেওয়ার চেষ্টা করুক, মা হয়তো ঠিক বুঝতে পেরে গিয়েছে সব। আর বুঝে গিয়ে কত কষ্টই না পাচ্ছেন কে জানে। উমা রোজ দেখে ওর বড় যা নিশাকে চোখে হারায় শ্বশুর শাশুড়ি। নিজেদের মেয়ে নেই বলেই হয়তো নিশাকে মেয়ের মতোই যত্ন করে ওরা। কিন্তু উমার সে ভাগ্য কোথায়? রোজ নির্জন দুপুরে উমা যখন একলা থাকে তখন সে ভাবে এই বিয়েটা করে সে কি কোনো ভুল করেছে? কিন্তু তার অপরাধটা কী? গ্র্যাজুয়েশন করতে করতেই কম্পিউটার কোর্স করতে ভর্তি হয়েছিল উমা। সেখানেই আলাপ হয় মিলনের সঙ্গে। প্রথমে বন্ধুত্ব, তারপর ক্রমশ সম্পর্কটা প্রণয়ে পৌঁছায়। দুজনের মধ্যে এত মিল ছিল যে বন্ধুরা ইয়ার্কি করে বলতো একেবারে যেন হর পার্বতী। বছর দুয়েক পর সম্পর্কে সেই কলেজবেলার উন্মাদনা হারিয়ে গেলেও ভালোবাসার আঁচড় পড়েনি একটুও। বরং যত দিন গিয়েছে সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। যখন উমার বাবার অসুখ তখন মিলন বলিষ্ঠ হাতে উমাকে সামলেছে। এমনকি উমার বাবার মৃত্যুর সময়ও মিলন উমার পাশে থাকতে ভোলেনি। এদিকে চাকরির চেষ্টা করেও ব্যর্থ মিলন যখন তিলে তিলে হতাশার দিকে চলে যাচ্ছিল তখন শুধুমাত্র উমা তার মনটাকে বুঝে তার পাশে থেকেছে। হতাশা আর কটাক্ষের ভিড়ে উমার সঙ্গই মিলনকে বেঁচে থাকার প্রেরণা জুগিয়েছে।
উমার সাহচর্য তাকে বিশ্বাস করিয়েছে যে চেষ্টা করলে একদিন সফলতা ঠিক আসবে। তাই চাকরি পেয়েই মিলন চেয়েছিল উমাকে সম্পূর্ণ নিজের করে নিতে। প্রথম যেদিন মিলন অফিসে যায়, সেদিন অফিস থেকে ফিরেই সে উমাকে বিয়ের জন্য প্রপোজ করেছিল। উমার চোখে জল চলে এসেছিল। তাদের সম্পর্ক যখন নতুন, তখন একদিন উমা কথায় কথায় মিলনকে জিজ্ঞাসা করেছিল, চাকরি পাওয়ার পর প্রথম কোন কাজটা করবি? মিলন অপ্রত্যাশিতভাবে উত্তর দিয়েছিল, তোকে বিয়ের জন্য প্রপোজ করব। মিলন যে এত বছর পরও সেটা মনে রাখবে ভাবেনি উমা। কিন্তু মিলন কথা রেখেছিল। এরপরেও এই মানুষটাকে ছেড়ে থাকা যায়? তাদের সম্পর্কের কথা শুনে উমার পরিবার থেকে আপত্তি না থাকলেও বাঁধ সেধেছিল মিলনের পরিবার। মিলনরা ব্রাহ্মণ আর উমারা অন্য জাত। এই ছিল উমার অপরাধ। মিলনের পরিবার কিছুতেই বিয়ে দিতে রাজি হয়নি, কিন্তু মিলনও ছিল নিজের সিদ্ধান্তে অনড়। উমার মা সেই সময় উমাকে বলেছিলেন এই অপমানের বিয়ে না করতে, কিন্তু মিলনকে ছেড়ে থাকার কথা ভেবেই বুক কেঁপে উঠেছিল উমার। তার মনে হয়েছিল মিলনকে ছেড়ে সে হয়তো মরেই যাবে। মিলন বলেছিল সে চেষ্টা করছে বাড়িতে বোঝানোর, তাকে সময় দিতে, আর বাড়িতে নেহাত না বুঝলে তারা নিজেরাই বিয়ে করে নেবে। কিন্তু এই প্রস্তাবে বেঁকে বসেছিলেন উমার মা। তিনি বলেছিলেন মিলনের পরিবারের সম্মতি ব্যতীত এ বিয়ে হলে তিনিও আর ওদের মুখদর্শন করবেন না। তবে যাই হোক, ব্যাপারটা আর এতদূর গড়ায়নি। অনেক লড়াইয়ের পর মিলনের পরিবার মেনে নিয়েছিল তাদের সম্পর্কটা। আজও সেই লড়াই করার দিনগুলোর যন্ত্রণাটা ভুলতে পারেনি উমা। বিয়ের সময় সে ভেবেছিল এবার সবটুকু ভুলে যাবে সে, সব তিক্ততা ভুলে সংসার করবে মন দিয়ে। কিন্তু ভাগ্যের ইচ্ছে ছিল কিছুটা অন্যরকম। ভাগ্য উমাকে কিছুই ভুলতে দেয়নি। বিয়ের অল্প দিনের মধ্যেই উমা বুঝেছিল মিলনের পরিবারের লোক ছেলের জেদের কাছে নতি স্বীকার করেছে মাত্র, তাকে মেনে নেয়নি। তাই এই বাড়ির ঠাকুরঘর থেকে শুরু করে রান্নাঘর অবধি উমার প্রবেশ নিষেধ। একই বাড়িতে থেকেও উমা যেন একটা বিচ্ছিন্ন দ্বীপ। অথচ মিলন থাকলে এদের ব্যবহারটাই পাল্টে যায়। মিলন কিছুই টের পায় না, উমাও অভিযোগ করে না, নিজের ভেতরেই ক্ষতবিক্ষত হয়। একই বাড়িতে দুই জা, অথচ দুজনের প্রতি ব্যবহার কত আলাদা। এই পক্ষপাত উমাকে কষ্ট দেয়, কিন্তু সে প্রতিবাদ করতে পারে না, কারণ এই পক্ষপাতের প্রতিবাদ হয় না।
সে যদি প্রতিবাদ করতে যায় তবে সমাধান হয়তো একটাই বেরিয়ে আসবে, তাকে আর মিলনকে আলাদা হয়ে যেতে হবে। কিন্তু উমা সংসার ভাঙতে শেখেনি। সে চায় না আলাদা হতে। সে বোঝে এই সমস্যার সমাধান গলা তুলে প্রতিবাদ করে হবে না। এই সমস্যার সমাধান তখনই সম্ভব যখন এই বাড়ির লোকগুলোর মানসিকতায় পরিবর্তন আসবে। মিলন আজ 2 দিন হলো অফিস থেকে ট্রেনিং নিতে ভুবনেশ্বর গেছে। এদিকে আজ নিশার ভাইজির জন্মদিন উপলক্ষে উমার ভাসুর আর নিশা বাপের বাড়িতে গিয়েছে। বাড়িটা আজ যেন অনেক ফাঁকা ফাঁকা লাগছে। সকাল থেকেই মন খারাপের মেঘ ঘিরে রয়েছে উমাকে। তারই মন খারাপ বুঝি দুপুরে আকাশের গায়ে লাগলো। প্রথম উত্তর পশ্চিম কোণে অল্প অল্প মেঘ দেখা দিয়েছিল। ক্রমশ সেই মেঘ ঘনীভূত হয়ে মুষলধারে বৃষ্টি নামল। সেই সঙ্গে ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যেতে লাগলো চারিপাশ। উমা নিজের ঘরে বসে একটা বই পড়ছিল আর তার শ্বশুর শাশুড়ি টিভি দেখছিলেন বাইরের ঘরে। আচমকা শাশুড়ির চিৎকার শুনে উমা ছুটে গেল। দেখল শ্বশুরমশাই বুক চেপে ধরে মাটিতে উল্টে পড়েছেন। উমার বুঝতে অসুবিধা হলো না হার্ট অ্যাটাক হয়েছে ওনার। উমা নিজের বাবার সঙ্গেও একই জিনিস হয়েছিল। সেদিন অজ্ঞতার কারণে মানুষটাকে আর সুস্থ করতে পারেনি তারা। কিন্তু আজ উমা আর কোনো ঝুঁকি নিল না। কিছুদিন আগেই এক ডাক্তারের ইউটিউব চ্যানেলে দেখেছিল হার্ট অ্যাটাকের রোগীর প্রাথমিক চিকিৎসা কেমনভাবে করতে হয়। সে আর দেরি না করে শ্বশুরমশাইকে তুলে বসিয়ে দিয়ে সেই ডাক্তারের পরামর্শ মতো পদ্ধতি ওনাকে সুস্থ করার চেষ্টা করতে লাগলো। উমা ক্ষতি করে দিচ্ছে ভেবে শাশুড়ি চিৎকার করে বাধা দিতে এলেন। উমা তোয়াক্কা করল না। হিতাহিত জ্ঞানশূন্য হয়ে শাশুড়ি টিভির রিমোট ছুঁড়ে মারলেন উমার দিকে। চমকে গেল উমা। এতটাও সে প্রত্যাশা করেনি। তবে ততক্ষণে তার কাজ শেষ। সে যথাসম্ভব শান্ত গলায় শাশুড়িকে বলল সরবিটেট এনে ওনার জিভের তলায় দিতে। কথাটা বলেই ঝড়ের মধ্যে বেরিয়ে গেল উমা। প্রায় আধ ঘন্টা পরে ভেজা শরীর নিয়ে বাড়ি ফিরল উমা, সঙ্গে একটি অপরিচিত লোক। উমা শাশুড়ি মাকে জানালো হসপিটালে যাওয়ার জন্য গাড়ি ডেকে এনেছে সে। গাড়ির ড্রাইভারটি উমার শ্বশুরমশাইকে নিয়ে গাড়িতে তুলে বসালো। শাশুড়ি মায়ের চোখে এখনও অবিশ্বাস। হসপিটালে পৌঁছে তড়িঘড়ি উমা শ্বশুরমশাইকে ভর্তি করার ব্যবস্থা করল। উমার এক বান্ধবী এখানকার ডাক্তার, তাই ভর্তি করতে বিশেষ বেগ পেতে হলো না। প্রায় ঘণ্টাখানেক পর উমার বান্ধবী এসে উমার হাত দুটো ধরে বলল, ডক্টর বাসু বললেন তুই দারুণ কাজ করেছিস। তুই ফার্স্ট এড ট্রিটমেন্টটা না দিলে আরও খারাপ কিছু হতে পারত তোর শ্বশুর মশাইয়ের সঙ্গে। ড্রাইভার ভদ্রলোক তখনও ছিলেন ওদের সঙ্গে। তিনি অবাক হয়ে বললেন, শ্বশুর মশাই? আপনি যে বললেন বাবা?
উমা মৃদু হেসে বলল, শ্বশুর মশাইকেও তো বাবা বলেই ডাকি। ড্রাইভার ভদ্রলোক তখন উমার শাশুড়ির দিকে ঘুরে বললেন, সত্যি ভাগ্য করে এমন বৌমা পেয়েছেন। এই ঝড় বৃষ্টির রাতে উনি যেভাবে অতটা পথ ছুটে ছুটে গিয়ে আমাকে অনুরোধ করলেন, তা সত্যি অন্য কেউ হলে করতো না। শাশুড়ি মা কোনো জবাব দিলেন না। দুদিন পর শ্বশুরমশাই মোটামুটি সুস্থ হয়ে উঠতে শাশুড়ি মা উমার কাছে এসে বললেন, তুমি সেদিন আমাদের জন্য যা করেছ তার জন্য আমি কৃতজ্ঞ। মৃদু হাসল উমা, বলল, আমি কিন্তু ভেবেছি আমি আমাদের জন্য করেছি। শাশুড়ি মা খানিক অপ্রস্তুতে পড়ে গেলেন, বললেন, আমি ঠিক ওভাবে বলিনি কথাটা। মাথা নাড়ল উমা, জানি মা, বাবার জায়গায় অন্য মানুষ হলেও হয়তো আমি আমার সাধ্যমতো সব চেষ্টাই করতাম। আসলে আমার মা বাবা আমাকে সব দিন শিখিয়ে এসেছেন মানুষকে মনুষ্যত্বর জন্য সম্মান করতে, কোনো জাতপাত ধর্ম এসবের ভিত্তিতে নয়। উমার কথা শুনে একটা ঢোক গিললেন শাশুড়ি মা। তারপর বললেন, আমি তোমার বাবার কাছে যাব, তুমি রান্নাটা দেখে নিও। কথাটা বলেই বেরিয়ে গেলেন ভদ্রমহিলা। নিজের মনেই মৃদু হাসল উমা। অর্থহীন পক্ষপাতের দেওয়াল আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে, তবে পুরোটা ভেঙে পড়তে সময় লাগবে, সে লাগুক, ততদিন ধৈর্য ধরে নিজের এই অপ্রত্যক্ষ প্রতিবাদ চালিয়ে যাবে উমা। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।